দক্ষিণ বাংলার হৃদয়ে নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক ঐতিহ্যবাহী প্রতীক, ঝালকাঠি জেলার নেছারাবাদে অবস্থিত প্রাচীন ও সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান নেসারাবাদ মাদ্রাসা। এটি শুধুমাত্র একটি মাদ্রাসা নয়, এটি একটি ইতিহাস, একটি আন্দোলন, একটি আদর্শের নাম। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা দক্ষিণ বাংলার প্রত্যক্ষ আলেম হযরত মাওলানা কারি মোহাম্মদ আহমদুল্লাহ নেসারাবাদী, যিনি কায়েদ সাহেব হুজুর নামে পরিচিত, যিনি আজও লাখো মানুষের হৃদয়ে জীবন্ত হয়ে আছেন তার ইলেম, তাকওয়া ও নেতৃত্বের মাধ্যমে। মাদ্রাসার সামনে বয়ে চলেছে শান্ত স্নিগ্ধ একটি নদী। প্রবাহমান এই নদী যেন সাক্ষী কত শত আলেম, হাফেজ ও দ্বীনের খাদেম তৈরির ইতিহাসের। মাদ্রাসা ভবনগুলো সুবিন্যস্ত ও সুশৃঙ্খল। শ্রেণীকক্ষে চলছে কোরআন, হাদিস, ফিকহ ও তাফসিরের দর্স। এখান থেকেই তৈরি হয়েছে অসংখ্য আলেমে দ্বীন, যারা দেশ বিদেশে ইসলামের খেদমতে নিয়োজিত। আছে আবাসিক হোস্টেল, যেখানে হাজারো শিক্ষার্থী পরিবার ছেড়ে দ্বীনের আলো অর্জনে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। বিশাল খেলার মাঠ, যেখানে পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা শরীর চর্চা করে, ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বন্ধনে আবদ্ধ হয়। আর এই মাঠই অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী বার্ষিক মাহফিল। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে আলেমদের বয়ান, কুরআন তিলাওয়াত শুনতে। আর লাখো মানুষের সমাগমে মুখর হয়ে ওঠে পুরো নেসারাবাদ ক্যাম্পাস। এই মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি দক্ষিণ বাংলার গর্ব, একটি আদর্শিক ধারণার কেন্দ্রবিন্দু। নদী, মসজিদ, মাঠ, মাহফিল সব কিছু মিলিয়ে নেসারাবাদ মাদ্রাসা এক অনন্য আধ্যাত্মিক পরিবেশের নাম। আসুন আমরা এই ঐতিহ্যকে ধারণ করি ও আলোর পথকে সমুন্নত রাখি। নেসারাবাদ, যেখানে জ্ঞানের সাথে মিশে আছে তাকওয়া আর শিক্ষার সাথে জড়িয়ে আছে আদর্শ। মাঝখানে বিশাল মাঠ, যেখানে প্রতিদিন গড়ে ওঠে ভ্রাতৃত্ব, শৃঙ্খলা ও আদর্শের বন্ধন। এক পাশে দাঁড়িয়ে আছে বিশাল এক হোস্টেল, যেখানে প্রতিদিন স্বপ্ন বনে হাজারো শিক্ষার্থী নতুন দিনের আশায়।
নদীর হাওয়া, খোলা আকাশ আর ইলমের আলো মিলিয়ে নেসারাবাদ শুধু একটি মাদ্রাসা নয়, এটি একটি আদর্শের নাম, এটি একটি ইতিহাসের ধারক। একদিন এই মাদ্রাসার সুনাম ছড়িয়ে যাবে সারা পৃথিবীতে, সেই প্রত্যাশায় রইল দেশ ও জাতির কাছে, দেশ ও জাতির আস্থা ভাজনদের কাছে।